স্বাগতম, সুপ্রভাত। আমাদের ঢাকে কাঠি পড়ে গেছে তো ইতিমধ্যেই, এবং অঞ্চলে অঞ্চলে যে ব্যাপারটা হচ্ছে সেটা হচ্ছে যে দুর্গাপুজোতে আপনারা দেখবেন, অন্তত শহর কলকাতায় এলে না, আমি তো ঘুরে এলাম বাইরে থেকে, প্রত্যেকটা জায়গাতেই পুজোর বাঁশ টাসগুলো ইত্যাদি পড়ে যায়, কিন্তু কলকাতায় একটা ভয়াবহ জায়গা নিয়ে নেয়। কলকাতা মানে শহর কলকাতা না, কই কলকাতা মানে একদম নৈহাটি ফৈহাটি সব নিয়ে একটা বৃহৎ এলাকাতে। তো ভালো লাগে ন্যাচারালি। আমাদের তো মূল উৎসব যেটাকে বলা হয় উৎসব, মূল পূজা নয় কিন্তু, মূল পূজা কালী পুজো, সে ব্যাপারে কোনো বাঙালির কাছে দ্বিমত কিছু নেই। তো এই যে একটা কম্বিনেশন, যে দুর্গোৎসবের আগমনী বার্তার যেটা দেবীপক্ষ, সেটা তো মহালয়ার দিন, অর্থাৎ পিতৃপক্ষ শেষ হয়ে দেবীপক্ষ স্টার্ট হচ্ছে। আচ্ছা, মহালয়ার দিনটা পুরোপুরিভাবে দেবী দুর্গার আবহন বা আপনারা বিভিন্ন মানুষ বেরিয়ে অনেক জায়গায় পুজো উদ্বোধনও হয় আজকাল, কিন্তু পুজোটা কিন্তু সেদিনকে কালী পূজা। কি অদ্ভুত কম্বিনেশন। এবং আমার অতিথি আগের দিন অনেকটাই ডেমনস্ট্রেট করেছেন এই বিষয়, যে কেন কি বৃত্তান্ত। তো কম্বাইন এই জায়গাটা থেকে আপনার খারাপ ভালোর জায়গাতে উনি পরিষ্কার বলেছেন, খারাপ বলে কোনো বস্তু আমি বিশ্বাস করি না। দেখেন, খারাপ বলে বিশ্বাস করেন না যে যিনি। তো বিপজ্জনক এসব মানুষের সঙ্গে অনুষ্ঠান করতে বসা, কোনো খারাপ থাকবে না তো ব্যবসা বাণিজ্য হবে কি করে, তো জানি না, ওনার ব্যাপার, আমি তো ওনার সাথী দীর্ঘদিনের, ফলে আমার তো বেশ ভালোই লাগে। কি বলেন আপনি?
না না, মেন ব্যাপার হচ্ছে খারাপটা নিজে থেকে যত মনে করা হবে, চাহিদা যত বাড়তে থাকবে, খারাপের পরিমাণ আমাদের শরীরে তত বাড়তে থাকবে। আমাদের ভগবান দেয়নি কি, সব কিছু দিচ্ছে, এভরিথিং, মানে যেটা দিয়ে আমরা রেগুলার নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো দরকার সেগুলো কিন্তু অবশ্যই করতে পারি। এইবারে হচ্ছে কিছু কিছু সময় আমাদের এক্সপেকটেশন অনুযায়ী হয়তো আমার ক্ষমতা খুব সীমিত, কিন্তু তারপরে আমি একটা বড় হাউস বিল্ডিং লোন নিয়ে নিলাম, বাস্তব কিনা।
হ্যাঁ,
তো এইবারে দেখা গেল আমার যে চাকরির টাকাটা আসছে বা স্যালারিটা আসছে বা ব্যবসার জায়গাটা কোনো কারণে খারাপ হলো, আমি সেই ইএমআইটা ঠিকঠাকভাবে দিতে পারছি না।
দিতে পারলেন
তার মানে খারাপটা তো আমি নিজে চেয়ে হয়েছে। আমি যদি আরও দু বছর ওয়েট করতাম, দু বছর পর তো আমি সেই জায়গাটাতে পৌঁছতে পারতাম, অথবা আমার স্টেবিলিটি একটা জিনিস দরকার ছিল, সেই জায়গাটাতে আসার আগেই আমি আমার ইচ্ছাটাকে পূরণ করতে চেয়েছিলাম। হয়তো ভগবানের ইচ্ছে ছিল না, কিন্তু যাই হোক তা সত্ত্বেও করে ফেলেছি। এখন কোথাও না কোথাও একটু হাবুডুবু খেতে হচ্ছে। তো ভগবান দেখছে না এটা নয়, ভগবান দেখছে বলে হয়তো আপনি আগামী দিনের বাকি ইএমআইগুলো দিতে পারবেন, সেই বিশ্বাসটা রাখুন। এটা গেল একটা। দ্বিতীয় কথা হচ্ছে যে আমার সন্তানের প্রতি একটা ওভার এক্সপেকটেশন রয়েছে, সন্তানকে আমি যেরকম শিক্ষা দিচ্ছি সেই অনুযায়ী সন্তান আমাকে দেখবে। তো এই যে খারাপের ব্যাপারগুলো না আমরা নিজেদের শরীরের মধ্যে নিজেরা নিয়ে আসি বা নিজেদের ভাগ্যে নিজেরা জড়িয়ে নিয়ে আসি। দেখা গেল সেই সন্তান বড় হলো, বিদেশে পড়াশোনা করতে গেলো এবং বললো না আমরা আমি কখনো আর ফিরবো না, তোমাদের যদি রিকোয়ারমেন্ট হয় তোমরা আমার কাছে এসে থাকো বাবা মা।
হুম হুম
এবার আপনার এখানে একটা সাধের বাড়ি করা আছে, সেখানে আপনার স্বপ্ন ছিল ছেলেকে বিয়ে দেবেন, থাকবেন, সে জায়গাটা হলো না। এর মানে কি ভাগ্য খারাপ আপনার? না, কোনো অংশেই খারাপ না। আপনার সন্তান নিজস্ব একটা ব্যক্তিসত্তা, তার নিজস্ব একটা চাহিদা আছে, নিজস্ব একটা এক্সপেকটেশন আছে। আপনি যখন বাড়ি তৈরি করেছিলেন আপনি আপনার ইচ্ছে মতোই তৈরি করেছিলেন যে আগামী দিন সবাইকে নিয়ে থাকতে পারবেন। আজকে ডেটে ও সেই কাজটাই করছে যে ও নিজে একটা বাড়ি তৈরি করেছে এবং বাইরে বাইরের দেশে গিয়ে করেছে, সেখানে ওর ইচ্ছে ওর বাবা মাকে নিয়ে গিয়ে থাকবে। তো ব্যাপারটাকে বুঝতে হবে।
হুম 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 হুম
তো আমরা অনেক সময় যখনই বুঝি না তখনই দূরত্ব তৈরি হয়, তখনই সন্তান কোথাও না কোথাও খারাপ, বা সন্তান যদি ভালো হয় এটা বউয়ের পরামর্শে করছি, এরকম একটা ব্যাপার চলে আসে। তো আলটিমেটলি একদমই নয়। এবার হচ্ছে গ্রহগত সমস্যাগুলো, গ্রহগত সমস্যাগুলো কারোর লাইফে গ্রহগত সমস্যা আজকের ডেটে নেই, বা নাইনটিজের পর থেকে যতগুলো জন্মছক আছে সেখানে কোথাও প্রবলেম নেই, এটা কখনো হতে পারে না।
হুম
হ্যাঁ, নাইনটিজের আগে কি নেই? আছে, অবশ্যই আছে, কিন্তু তুলনামূলক হ্যাঁ এইটিজ থেকে নাইনটিজের মধ্যে যেটুকুনি আছে না সেটুকুনি যথেষ্ট কম।
পার্সেন্টেজের জায়গা।
সেভেন্টি সেভেন্টি টু থেকে সেভেন্টি এইট অবধি মোটামুটি আছে, আবার তার আগের পোর্শনটাতে একটু বেশি আছে, তাদের লাইফে স্ট্রাগলের পরিমাণটা একটু বেশি। তো স্টেপ বাই স্টেপ আমি যদি দেখতে দেখতে আসি এবং কী বলবো দু হাজার দু হাজার সালের পর থেকে যদি আমি দেখি এখনও পর্যন্ত, তো কোথাও না কোথাও গ্রহগুলো একটু হলেও বেশি ডিস্টার্ব, যে কারণে দেখবেন বাবা মার মধ্যে একটা জিনিসই চলে আসে, ছেলে মেয়ে খুব আর্গুমেন্টে জড়িয়ে পড়ে, খুব তর্ক বিতর্ক করে মুখে মুখে, বা খুব নিজে যেটা বুঝবো সেটাই করব। তো গ্রহগত এই সমস্যাগুলো প্রত্যেকটা ফ্যামিলিতে আছে, প্রত্যেকটা মানুষের জীবনে আছে। এটার মানে কি? এটার মানে আলটিমেট মানে হচ্ছে আপনি যে স্মুথ রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যাবেন, হঠাৎ করে দেখবেন হোঁচট খাওয়ার প্রবণতাটা বেড়ে গেছে সেখানে।
হ্যাঁ
এর বাইরে স্পেশালি কিছু হয় না। এবার এই হোঁচটটা কীরকম তা সেটা যদি এক্সপ্লেন করতে হয়, দেখা গেল যে পরীক্ষার হলে ছেলে ভালো পড়ে গেছে কিন্তু ব্ল্যাঙ্ক আউট হয়ে গেল, হয়ে গিয়ে লিখতে পারলো না, এটা একটা হতে পারে। অথবা ও এত বেশি পড়ে গেছে, অনেক বেশি পড়ে যাওয়াতে এত কমন পেয়েছে, আনন্দে অনেকগুলো উত্তর লিখতে পারেনি, এটাও প্রচুর ফ্যামিলিতে হয়। আরেকটা জিনিস হতে পারে ও সব কিছু লিখেছে কিন্তু ওর এক্সপেকটেশন অনুযায়ী ও রেজাল্ট পায়নি, নাম্বারটা পায়নি। তার মানে এগুলো প্রত্যেকটাই হচ্ছে গ্রহগত কারণ। এটা গেল একটা। দ্বিতীয় কথা, সন্তান হয়তো কোনো কারণে ইন্টারভিউ দিতে গেছে, বাড়িতে এসে বললো মা যদি কারোর না হয় আমার তো কনফার্ম হবেই, এতটা কনফিডেন্স লেভেল। দেখা গেল সত্যি অন্য কারোর হয়ে গেছে কিন্তু ওর হয়নি উল্টো দিক থেকে, তো তখন ওর মনের মধ্যে একটা আঘাত, এরকম যখন দু তিনবার হবে না তখন অটোমেটিক্যালি ও বলবে যে আমার কিছু হওয়ার নেই, আমার কিছু করার নেই, ডিপ্রেশন, হতাশা, এই জিনিসগুলো ঘিরতে ঘিরতে থাকে।
হুম হুম
তার থেকে বড় প্রবলেম হয়ে গেল যে আমাদের রিলেটিভস বা আমাদের পাড়া প্রতিবেশী, যে ওর বন্ধুর হয়ে গেল, ও পড়াশোনায় এত ভালো ছিল, ওর এখনও হচ্ছে না কেন? তো এই কথাগুলো না যতটা বাবা মাকে বেদনা দেয় তার থেকে অনেক বেশি বেদনা দেয় সেই লোকটাকে যে এটার জন্য খাটছে। তো আমার মনে হয় পাড়া প্রতিবেশী বা ওই আত্মীয় স্বজনের এইসব কথায় মেয়ের বিয়ে না হলে স্পেশালি দেখবেন বাবা মার যত না টেনশন তার থেকে বেশি টেনশন পাড়া প্রতিবেশী, আর তাদের থেকেও বেশি টেনশন হচ্ছে রিলেটিভসদের।
না না, একদম একদম, এগুলো এটা কিন্তু বাস্তব সত্যি। তারাই ডেকে বলছে আচ্ছা কি ব্যাপার,
হ্যাঁ একদম। হ্যাঁ, আচ্ছা একটা মেয়ের উনত্রিশ বছর বয়স হয়ে গেল, তোরা কী করছিস এখনও বিয়ে দিচ্ছিস না?
কি করছিস,
আরে ওর বিয়ে হচ্ছে না ভালো হয়েছে, ও চাকরি করছে, আপনার মেয়ে চাকরি করছে না, ও নিজে পায়ে স্টেবল বা স্টেবিলিটি পাওয়ার জন্য এখনও লড়াই করছে, দীর্ঘদিন পড়াশোনার মধ্যেও নিজেকে রেখেছে, সেই জায়গাটাকে দেখুন।
হ্যাঁ,
তো আমার মনে হয় যে রিলেটিভসদের রিলেটিভসদের মতোই থাকতে দিন, বাড়িতে আসলে সিঙ্গারা মিষ্টি খাইয়ে বাড়ি পাঠিয়ে দিন ওকে। তাদের জন্য সংসারে স্পেশালি কোনো অশান্তি তৈরি করা বা তাদের জন্য বাড়িতে কোনো একটা মন খারাপের প্রবণতা বাড়তে থাকবে, হ্যাপি থাকুন, এটা হচ্ছে আজকের ডেটে সবথেকে জরুরি বেশি। মেয়ের বিয়ে উনত্রিশে না হোক বত্রিশে কনফার্ম হবে, আর বত্রিশে হ্যাঁ আর বত্রিশে বিয়ে হলে আপনার মেয়ে সুখী হবে না এর কোনো মানে নেই, হান্ড্রেড পার্সেন্ট হবে।
ওর উপর ছেড়ে দাও হাত।
সব কিছু স্টেপ বাই স্টেপ আছে, তো সেই জায়গাগুলোকে আপনার নিজের হাতে কিছু নেই। হয়তো এতদিনে আমি আমার বক্তব্যের মাধ্যমে এটা বোঝাতে পেরেছি, আমাদের নিজেদের হাতে কিচ্ছু থাকে না, যেটা থাকে ওপরওয়ালার হাতে। বাকি যেটা হচ্ছে বশিষ্ঠ মুনি পর্যন্ত রামচন্দ্র এবং সীতা দেবীর জন্ম ছক বিচার করে বিয়ে দিয়েছিলেন, কখনো উল্লেখ করেছিলেন যে তোমাদের লাইফে চোদ্দ বছরের বনবাস আছে?
হ্যাঁ,
আমি জ্যোতিষ হয়ে স্বীকার করছি এটা। কখনো বলতে পেরেছিলেন যে তোমাদের লাইফে চোদ্দ বছরের বনবাসে যেতে হবে? কিছু কিছু জিনিস থাকবেই যেটা হচ্ছে ভাগ্যের ফের।
হুম
জ্যোতিষ হচ্ছে একটা পার্ট যে আপনারা দুজন, রামচন্দ্রের অত্যন্ত ফেভারিট বা অত্যন্ত প্রিয় সীতা দেবী, যার জন্য উনি বিখ্যাত হয়েছেন আমাদের সমাজের মধ্যে। মানে রামচন্দ্র যদি আমাদের ভগবান হন, উনি আমাদের আরেকজন ভগবান দেবতা। তো কী বলবো, আলটিমেটলি পোর্শন আমি যেটা বোঝাতে চাইছি সেটা হচ্ছে যে জ্যোতিষ মানে হচ্ছে একটা পার্ট যে হচ্ছে আপনার লাইফে যতই সমস্যা আসুক সেটা হয়তো অ্যাডভান্স আপনাকে জানিয়ে দিতে পারে। হ্যাঁ, সর্বক্ষেত্রে যে তার জানানোটা প্রয়োজন বা খুব খারাপটা আপনার মুখের উপর বলে দেওয়া, এটাকেও আমি বিশ্বাস করি না। খুব নেগেটিভ হলে আপনাকে সতর্ক করতে পারে, সাবধান করতে পারে, কিন্তু সেটা নিয়ে খুব দৃঢ়ভাবে এক্সপ্লেন করলে রাত্রের ঘুমটা আপনার নষ্ট হয়ে যাবে। সেই জায়গাটাকে মাথায় রাখা দরকার। এবং আরেকটা জায়গা হচ্ছে যে যেমন বশিষ্ঠ মুনি চোদ্দ বছরের বনবাস বলতে পারেননি, তেমনি সাংঘাতিকভাবে কিছু একটা বিপর্যয় আসতে পারত লাইফে, তার ইঙ্গিতটাও কিন্তু দিয়েছিলেন। তো পার্ট দুটোই আমি আপনাকে দেখালাম। এবং দ্বিতীয় তৃতীয় জায়গা থেকে যেটা বলার হচ্ছে, জ্যোতিষ হচ্ছে এমন একটা জায়গা যে আপনাকে রেমেডির মাধ্যমে বা যে কোনো মাধ্যমে, উপাচার হোক যার মাধ্যমেই হোক না কেন, আপনি যখন তার শরণাপন্ন হচ্ছেন তার চেষ্টা থাকে যে আপনাকে গার্ড করার, আপনি ভালো থাকুন, আপনি বারবার বিপদে পড়বেন, আপনি তার কাছে যাবেন, এটা কোনো জ্যোতিষী আজ অবধি আমার মনে হয় না চাইছে, এবং আগামী দিনেও কেউ চাইবে বলে মনে হয়। তো ফার্স্ট কথা হচ্ছে আপনি ভালো থাকুন, আপনার ভালো থাকার পোর্শনটা ভালো থাকুক। এই ভালো থাকার মধ্যে অনেক সময় অনেক জটিলতা আসে, তখন আমাদের আরেকবার যেতে হয়। তো শরীর থাকলে প্রবলেম আসবে, এটা খুব স্বাভাবিক ব্যাপার। ভাগ্য আছে যখন কোথাও না কোথাও বিড়ম্বনা আসবে, এটা মেনে নিয়ে যদি চলা যায় আমার মনে হয় সমস্যা থাকবে না।
দেখুন, একটা ব্যাপার হচ্ছে কি যে হাত হাতুড়ে ডাক্তার যেমন আছে, হাতুড়ে জ্যোতিষও আছে বাজারে। তারা হয়তো চাইবে না যে তার যে কাস্টমার এসছে তার খারাপ হোক, কিন্তু ভালোটাও সে করতে পারবে না, এটাও তো বাস্তব।
হ্যাঁ, হয়তো তাই।
সে যদি ভালো করতে পারতো তাহলে তো করতে পারতো।
একদম
এক। দ্বিতীয় কথা হচ্ছে আপনার ঠোঁটকাটা উত্তর প্রত্যেকটাতে, অথচ ভেরি সফিস্টিকেটেড, ভারী ভদ্রলোক, ইন্টেলেকচুয়াল একটা ব্যাপার। হ্যাঁ, ধীরে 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 স্রোতটাকে আপনি কাটাচ্ছেন, স্রোতের বিরুদ্ধে যাচ্ছেন, স্রোতের বিরুদ্ধে যাচ্ছেন। একটা সিস্টেম আমরা যে বাইশ চব্বিশ বছর ধরে শুনে এসছি, দেখে এসছি, জ্যোতিষের তো একটা ভয়ঙ্কর রকম বর্ধিত ব্যাপার হয়েছিল দু হাজারের পর থেকে, বাম জামানায়, বামফ্রন্টের আমলে।
একদম একদম
কারণ তারাই চেয়েছিল হয়তো যে উঠে আসুক এটা, মানুষ ওই দিকে বেশি ধ্যান দিক, হতে পারে। Everything is possible, I am not a political dignified material, কিন্তু হয়েছে। তো যখন একটা স্রোত আসবে তার সঙ্গে তো ওই শামুক গেড়ে গুগলিও তো আসবে।
একদম।
তো আপনি তো উল্টো দিকে চলেছেন মশাই, আপনি তো সব কাটাচ্ছেন।
না, আমার আমার উল্টো দিকে না, আমার মনে হয় যে কিছু জঞ্জাল আমাদের মধ্যে না, স্পেশালি আমাদের যে সোশ্যাল মিডিয়াতে তৈরি হওয়া কিছু ডিস্টারবেন্স আমাদের বেশ কিছু মানুষের মনের মধ্যে গেঁথে থাকে। এবং আমি কিছু মানুষকে চিনি যারা দীর্ঘদিন হয়তো ঘরের বাইরেই বেরোন না এইসব প্রবলেমগুলো শোনার পর থেকে।
হুম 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 আমি আমি একটা ফোন একটু নিয়ে নিই।
একদম।
হ্যালো হ্যালো হ্যালো, কেউ থাকলে উত্তর দিন।
নেই।
না
আচ্ছা, এবার হচ্ছে দীর্ঘদিন ধরে হয়তো সেই লোকটা ঘরের বাইরেই বেরোয় না। তো মেন ব্যাপার হচ্ছে আমি স্রোতের বিপরীতে যেটা যাই সেটা হচ্ছে শাস্ত্র সম্পর্কে।
না, অথচ আমি ওখানে যেটা ইনকমপ্লিট থাকলে ফোন আসলেই সমস্যা হয়, সেটা হচ্ছে আপনি অ্যাবসলিউটলি উচ্চবর্ণের মানুষ, ব্রাহ্মণ পরিবারের সন্তান, আপনার পূর্বপুরুষরা ব্রাহ্মণ সন্তান, এবং আপনার যথারীতি পৈতে ধারণ করেছেন, পুজো আর্চা করছেন এবং সমস্ত কিছুই পরপর পরপর সিস্টেমেটিক্যালি করেছেন বা করছেন।
হুম, হ্যাঁ, হুম,
সেইখানে আপনি যখন সিস্টেমটাকে বলছেন যে জ্যোতিষ is a শাস্ত্র যেটাকে আমাদের ফলো করা উচিত, এক। দ্বিতীয়, যে সেই শাস্ত্রের মধ্যে ত্রুটি থাকলে কিন্তু আমি ভাই ছেড়ে কথা বলবো না, তুমি যদি ক্যাপিটাল করতে চাও সেটাকে অন্যায় ভাবে, এটা হচ্ছে প্রতিবাদ।
হুম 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 না,
এই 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 ক্যারেক্টারটা exceptionally beautiful for you, I must say, মানে যে বিগ রেসপেক্ট। একটা ফোনটা নিয়ে নি। হ্যালো,
হ্যাঁ বলেন।
হ্যাঁ বলবেন, আপনি কি বলবেন?
ও বলছিলাম বলছিলাম আমার ওই চাকরিটা নিয়ে একটু জানতাম।
চাকরি চলে গেছে?
এখন পাইনি।
এখনো পাননি?
না।
বয়স কত?
ও, প্রায় থার্টি সেভেন।
তা খুব কঠিন ব্যাপার, একটা সময় ফোন করে নেবেন। হ্যাঁ, সাঁইত্রিশকে এখন আপগ্রেড করার থেকে আমাদের আলোচনাটা বেটার।
হুম।
Thank you. তো সেই ক্ষেত্রে আপনি এই যে একটা স্ট্রং, স্ট্রং, মানে তারপরে আপনি নৈহাটির ছেলে বা পূর্ববঙ্গ থেকে আপনারা নৈহাটিতে শিফট করেছেন, এবং এই লোকগুলো কিন্তু খুব ডেঞ্জার।
একদম
সমরেশ বোস, মানে হয়তো তিনি একটু অন্য ধরনের চিন্তাধারার মানুষ, কিন্তু তাকে প্রণাম করতে হয়, বললে হবে।
একদম।
তো সেই জায়গাকার আপনি একজন মানুষ যারা, এবং নৈহাটি মানে প্রতিবাদের জায়গা, এবং নৈহাটি থেকে বেস্ট লোকেরা উঠে এসছে, আপনি একজন।
না বাস্তব,
কেন? উত্তর দিন, আপনার ইন্টারভিউ নিচ্ছি।
না না মেন একদম না, মেন ব্যাপার হচ্ছে আমার মনে হয় আমি খুব যথেষ্ট কম জানি, শুধু আমার মনে হয় যে শাস্ত্র সম্পর্কে একটু জ্ঞান বা একটু ধ্যান ধারণা যদি থাকে না, মানুষের মধ্যে অন্যায়ের প্রবণতা বা নিজেকে বোঝার যে প্রবণতা, এটা যে ভুল, অনেক সময় ভুল বোঝার প্রবণতা থাকে না যে আমার দ্বারা কিছু হবে না, সত্যি তো আমার ভাগ্য খারাপ, প্রত্যেকে এক কথা বলছে, না একদমই না। আমি এমন একটা ফার্স্ট্রেশন আসে।
হ্যাঁ, একটা ফ্রাস্ট্রেশন আছে।
ফার্স্ট কথা হচ্ছে আপনাকে যে বলেছে আপনার কপাল খারাপ, তার কপাল আলটিমেটলি খারাপ। আমার কাছে একটি ছেলে আসে এবং আমার বলতে কোনো আপত্তি নেই, ছেলেটির নাম রোহিত, এবং আমাকে বলা হয় যে যেন আঙ্কেল আমাকে স্পেশালি, ছেলেটা এমন কিছু বয়স না, হয়তো খুব বেশি হলে গ্র্যাজুয়েশন করেছে, বলছে আমাকে বলেছে যে তোমার কপালে কিচ্ছু নেই, তোমার কপালে খুব খারাপ আছে, তুমি নরসিংহার পুজো করো, প্রতিদিন সকালবেলায় উঠবে, খাওয়া দাওয়া করবে না, বেলা বারোটার সময় স্নান টান করে নরসিংহার পুজো করে দু ঘন্টা অ্যাটলিস্ট পুজো করবে, তারপরে খাওয়া দাওয়া করবে।
হ্যাঁ,
বলছে আমার স্কুল, আমার কলেজ রয়েছে, আমার নিজস্ব কাজ রয়েছে বা আমার ব্যবসা রয়েছে, তারপর আমি বেশি সকাল অবধি না খেয়ে থাকতে পারি না, আমি কী করবো? বলছে উনি আমাকে বারবার করে বললেন নরসিংহার পুজো করো, আমি তোমাকে কথা দিচ্ছি তোমার লাইফ ফিরে যাবে।
হুম,
আমি বললাম তুমি গিয়ে তাকে বলো আমি স্বপ্ন দেখেছি আমার পুজোটা আপনাকে করে দিতে বলছে নরসিংহা, তাহলে পরে দেখবেন আমার ভালো হওয়া স্টার্ট হয়েছে। যখন গেছে তখন ভদ্রলোক বলছে এই ইয়ার্কি কেন মারছো, তো তোমার পুজো করার ইচ্ছে নেই যখন তুমি পুজো করো না, আলটিমেটলি পুজোর জিনিসটাই তো এরকম নয়।
নরসিংহা কেন আপনি শিব ঠাকুরের পুজো করে নিন না কেন, পুজোর জিনিসটা কি এরকম বা কাউকে চাপিয়ে দেওয়ার কোনো রীতিনীতি কারোর উপর আমি আপনাকে হাজার চেষ্টা করেও রীতিনীতি চাপিয়ে দেবো, আপনি সারাদিন রাত ওটা করতে পারবেন কখনো?
যে কোনো যে কোনো পুজো। হ্যাঁ, হুম, একদম
এটা একটা হ্যাবিচুয়েট, একটা একটা নিজস্ব, যতক্ষণ না টান আসবে আপনার যে যে দেবতারই আপনাকে ভালো লাগবে সে আপনাকে ক্যাপচার করার চেষ্টা করবে না, তো তখন আপনি তাকে ডাকতে আরম্ভ করবেন যে প্রভু তুমি আমাকে স্মরণ স্মরণ করছি, তুমি আমাকে আমার রাস্তাটা দেখাও, আমার প্রবলেমটা দেখাও। তো ছেলেটা লাস্ট মানে ওই সময় যে ছ মাস করেছে, করে টরে বলছে আমার ওয়েট কমে গেছে, আমার সমস্ত কিছু ডিস্টার্ব হয়ে গেছে, আমার সাংসারিক জীবনটাতে পর্যন্ত একটা বড় বাবা মার সাথে ডিস্টার্ব তৈরি হতে আরম্ভ করেছে। তো আলটিমেটলি একটা পুজো করার পরে যদি এতগুলো ডিস্টার্ব একটা ফ্যামিলিতে আসে, তাহলে সেই পুজোটার মানেটা কি আছে?
নেগেটিভ হয়।
এটা কি শাস্ত্র? হিন্দু শাস্ত্র অনুযায়ী তো এটা কখনোই নয় না। যে স্পেশালি আপনি শাস্ত্র নিয়ে যদি আলোচনা করেন, আপনি একটুখানি পড়ুন, শাস্ত্র নিয়ে পড়ুন, যে নিজেকে উৎসর্গ করে দেওয়াটা, নিজেকে আত্মসমর্পণ করে দেওয়াটা হচ্ছে সব থেকে বড় জায়গা। আগের দিনকে একটা স্টোরি বলছিলাম না যে কী বলবো, অর্জুন অর্জুন একটা তীর মারছে, দেখা যাচ্ছে যে কর্ণের যে রথটা রয়েছে সেটা কুড়ি থেকে পঁচিশ ইঞ্চি দূরে সরে যাচ্ছে, আর কর্ণ একটা তীর মারছে সেটাতে দু থেকে তিন ইঞ্চির হেরফের হচ্ছে।
হুম হুম
তো এটা দেখে শ্রীকৃষ্ণ খুব হাসছিলেন বসে বসে। তো অর্জুন বললেন যে মাধব তুমি আমার সাথে এরকম ব্যঙ্গ কেন করছো, যে ওর একটা তীরে আমার দু তিন ইঞ্চি রথটা সরছে, তার জন্য তুমি হাসছো কেন? বলছে তুমি জাস্ট একবার ভাবো, তোমার রথের উপর যে ধ্বজাটা রয়েছে তার মধ্যে হনুমানজি বসে রয়েছেন, আর সামনে সারথি হিসেবে আমি বসে রয়েছি।
হুম,
যদি আমরা দুজন না থাকতাম এই রথে, তাহলে এই রথের কি হালটা হতো?
তাহলে তোমার কি হালটা হতো? হুম,
তো বললো এর জন্যই তো আমি আপনার উপর দায়িত্ব দিয়ে দিয়েছি, আমি তো পুরো সমর্পণ করে দিয়েছি।
হ্যাঁ, সেও ঠিক।
বল হ্যাঁ বলছে বলছে এটার জন্যই তো আমরা তোমার সাথে রয়েছি, কর্ণ তো আজকে একা। তো ডিফারেন্সটা হচ্ছে এটা, যতক্ষণ যতক্ষণ না আপনি নিজেকে সমর্পণ করতে পারবেন, আমার মনে হয় আত্ম একদম স্যারেন্ডার সব থেকে বড় স্যারেন্ডার করেছিল লাইফে আমার মনে হয় অর্জুন।
হ্যাঁ, সারেন্ডার করতে হবে।
এর জন্য ইতিহাস বিখ্যাত আজকের ডেটে।
হ্যাঁ হ্যাঁ,
নইলে পরে অর্জুনের তীরে কর্ণের মৃত্যু হবে, এটা আমার মনে হয় যে সত্যিই এটা বড় কী বলবো আমাদের কাছে আশ্চর্যের বিষয়। এবং লাস্ট টাইম যে শ্রীকৃষ্ণ ওনার কাছ থেকে যে দানটা নিলেন, এবং যখন মৃত্যু অবস্থায় রয়েছে তখন তার একটা সোনার দাঁত ছিল, সেটা পর্যন্ত ব্রাহ্মণ হিসেবে কৃষ্ণ কৃষ্ণ বলে তাকে দান করে দিয়েছিলেন। এবং তখন ওই মৃত্যু অবস্থায় দান করেছিলেন বলে যে দানবীর কর্ণ তোমার নাম হবে, সমাজ তোমাকে, সারা পৃথিবীর মানুষ তোমাকে দানবীর হিসেবে চিনবে। তো আমাদের মধ্যে সেরকম মানসিকতা প্রত্যেকের আছে, প্রত্যেকের দান ধ্যান প্রত্যেকটা মানুষের মনের মধ্যে আছে। কেউ কম করেন, কেউ বেশি করেন, কেউ মুডে করেন, কেউ মুড ছাড়া করেন। ডিফারেন্স হচ্ছে কেউ হ্যাবিটে করেন, কেউ বিনা হ্যাবিটে করেন, এটাই হচ্ছে ব্যাপার। হ্যাঁ, কিছু কিছু দানের ক্ষেত্রে আমার মনে হয় প্রতিবন্ধকতা রাখা উচিত, তো কিছু কিছু বার স্পেশালি দেখা উচিত। আমার মনে হয় একটা ফোন আছে, আর ফোন নেওয়ার দরকার নেই।
না, ফোনের ব্যাপার নেই।
হুম
আমি যেটা আপনাকে প্রশ্ন করেছি, আপনি ভারী চমৎকার উত্তর দিচ্ছেন, এটা তো আমার শোনা দরকার।
হ্যাঁ, তো এই এই জিনিসগুলো আমার মনে হয় যে আমাদের লাইফে প্রাপ্তি। এবারে বাকি যেটা রয়েছে, আপনি যখন কারোর উপর সমর্পণ করে দেবেন না, আপনার গ্রহ আপনার নক্ষত্র যতই আপনার বিপরীতে থাকুন, তখন তার কাজ হবে সেগুলোকে কি করে রেকটিফাই করাবে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, হিউজ চেঞ্জেস হয়তো আপনার জন্ম মৃত্যু বিয়ে এটা একমাত্র বিধির হাতে রয়েছে, সেটা কারোর হাতে নেই। সেইটা সেইটা টালার যদি ক্ষমতা থাকতো বা সেটা সরানোর ক্ষমতা থাকতো, তাহলে শ্রীকৃষ্ণকেও তীর তীর নিয়ে মৃত্যুবরণ করতে হতো না, বেদের হাতের তীর নিয়ে।
ঠিক,
তো তো আলটিমেটলি পোর্শন হচ্ছে সে প্রতিটা জায়গা থেকে আপনার শাস্ত্রের কথা উঠে আসে। এবং যারা যারা আমার মনে হয় স্পেশালি তিরুপতি দর্শন করেছেন বা আপনি সোমনাথ মন্দিরে গেছেন অথবা আপনি বৃন্দাবন গেছেন, অনেক মানুষই বৃন্দাবন যায় কিন্তু বর্ষানায় যেতে পারে না। বর্ষানা হচ্ছে রাধা রাধারানীর কুঞ্জ অ্যাকচুয়ালি, তো সেই জায়গা অবধি পৌঁছাতে পারে না।
হুম হুম,
এর মানেটা কি? এর মানে হচ্ছে শ্রীকৃষ্ণ আপনাকে ভালোবাসেন, কিন্তু হয়তো কোনো কারণে বন্ধু হিসেবে গ্রহণ করতে পারেননি এখনও। আর আপনি যদি তাকে, মাধবকে যদি একদম বন্ধু হিসেবে গ্রহণ করেন না, আপনি দেখবেন আপনার সবথেকে ফেভারিট বন্ধুরা বাড়ি বানালে আপনাকে পুরো বাড়ি ঘোরাবে। তো শ্রীকৃষ্ণ আপনাকে রাধা রানীর বাড়ি অবধি নিয়ে যাওয়া, তার প্রতিটা জায়গা ঘোরানো, এটা আপনার কপালে না থাকলে কোনো কারণে সম্ভব না।
হ্যাঁ এটা খুব ভালো বললেন।
কপালে না থাকলে সম্ভব না। বাড়ির বৈঠকখানায় তো সাধারণ মানুষ ঢুকতে পারে না, খুব ঘনিষ্ঠ হলে পরে যেতে পারবে।
না না, তার বেশি যে যায় কোথায়, এই আমার অন্য ঘরগুলো আমার এটা দেখে যা ওটা দেখে যা বলে ভেতরে নিয়ে যাবে, সে যদি বিশ্বাসযোগ্য।
হ্যাঁ, স্বয়ং আপনার শয়নকক্ষ আপনি কখনো কাউকে দেখাতে যাবেন অচেনা লোককে?
হ্যাঁ হ্যাঁ, না নেভার নেভার,
তো ঠিক তেমনি তো এই জায়গাটা তো তাই, আপনার কপালে যতক্ষণ না থাকবে আপনি তার বিয়েতে ঘুরে আসবেন, মানে বৃন্দাবন ঘুরে আসবেন, কিন্তু বর্ষানা অবধি আপনি যেতে পারবেন না। রাধারানীর কুঞ্জ অবধি যাওয়াটা যাওয়াটা অবধি খুব টাফ হয়ে যাবে।
একটা জায়গায় গিয়ে আটকে যাবেন। এত ভালো বলছেন উনি। এবং এই যে নরসিংহ বা নরসিমা যাকে বলা হয়, যাকে মানে তেলেগু ভাষায় নরসিমা বলা হয়, নরসিমান, সেই নরসিমা বা নরসিংহ, তো সেইটের একটা খুব ভালো উদাহরণ দিলেন যে তাকে প্রকৃতভাবে করা হয়নি বলে ক্ষতি হয়েছে, যে গল্পটা বললেন।
হুম,
তো আপনারা নরসিংহকে জানেন তো, তার প্রতি অবজ্ঞা করার কোনো জায়গা নেই। কিন্তু হিরণ্যকশিপু দৈত্য, যে একবারে হিংস্র ছিল, মানুষ খুন করত, তার ছেলে প্রহ্লাদ, তার বাবা যখন তাকে বিশ্বাস করেনি তখন বলেছিল তোর হরি কোথায়? বলে সর্বত্র আছে। বলে এই ইয়েটার মধ্যে আছে, দেয়ালটার মধ্যে আছে?
একদম
বলে হ্যাঁ এখানেও আছে। এক লাথি।
পিলারে আছে সব কিছু।
তখন যেটা বেরিয়ে আসলেন সেটা হচ্ছে শ্রীকৃষ্ণের আরেক রূপ, মানে নারায়ণের রূপ। তার ওপরটা সিংহের মতন, তলাটা মানুষের মতন। তাকে মাটিতে ফেলে কেউ কোনোদিন খুন মারতে পারতো না হিরণ্যকশিপুকে, হাঁটুর উপর রেখে তার বুক চিরে রক্ত খেয়েছিল। তো সুতরাং নরসিংহকে ভুল বোঝবার জায়গা নেই, এ তো গুরুদেব লোক বসে আছে। তো এই যে উদাহরণগুলো দিচ্ছেন, সেই ভগবানগুলোর কথা তো জানতে হবে।
না একদম, মানে আমাদের শাস্ত্র অনুযায়ী প্রতিটা জায়গা থেকে যদি আপনি দেখেন না, একটা মানুষকে কি বলবো, আপনি আপনি যে কোনো একটা খেলনা কিনলেন, বাড়িতে কোনো বাচ্চার জন্য একটা খেলনা কিনে নিয়ে গেলেন, তার মধ্যে একটা ম্যানুয়াল থাকে না, যে এইটা এত বছর এত বছরের বাচ্চাদেরকে ইউজ করানো দরকার, তারপরে এখানে ব্যাটারিটা এইভাবে পুশ করা দরকার, তারপরে এটাকে এইভাবে চালানো দরকার, আবার চালানো হয়ে গেলে ব্যাটারিগুলোকে খুলে রাখা দরকার, একটা ম্যানুয়াল থাকে।
হ্যাঁ, ম্যানুয়াল থাকে, এটা এইভাবে ইউজ কর, ওয়ারেন্টি টাইম। হ্যাঁ একদম।
আমাদের লাইফের ম্যানুয়াল হচ্ছে গীতা।
আচ্ছা, হ্যাঁ,
যদি যদি সেটা কেউ ভালো মতো সত্যি পড়তে পারে না, তাহলে আপনি দেখবেন আপনার লাইফে কি কি করণীয় আছে, কি কি করণীয় নেই।
না এটা তো বাস্তব যে আমাদের, আমরা একটা সিস্টেমের মধ্যে দিয়ে আসছি, সেটা হিন্দুইজম, এবং তার আগে জানি না পরে জানি না, I am proud, আমি হিন্দু।
একদম, হ্যাঁ একদম,
আরে কেন হিন্দু সেটা পড়ে দেখো, কি বলেছে মহাভারত, কি বলেছে শ্রীকৃষ্ণ, তার মধ্যে তো নন ইন্টারেস্টিং কিছু নেই।
হ্যাঁ বাস্তব,
যে যে মাথা নত করে ন্যাড়া হয়ে ঠাকুরের সামনে শুয়ে থাকো, তা তো লেখা নেই। তাতে তাতে এক একটা কথা বলা হয়েছে যেটা রাজনীতি শেখা যায়, তাই না?
কোথাও নেই, বাস্তব একদম। দেখুন কিছু কিছু জায়গায় আমার মনে হয় কিছু প্রাপ্তিযোগ্য থাকে। হ্যাঁ, যেমন আমাদের আমাদের লাইফে আমরা চাণক্যকে পেয়েছিলাম না,
হুম, একদম সাংঘাতিক।
তো বর্তমানে চাণক্য আমরা কাকে বলে থাকি? অজিত ডোভালকে।
হ্যাঁ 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 হ্যাঁ,
বাস্তব কি না? তো ব্রেন দেখুন, মাথা দেখুন, লোকটার প্রাপ্তি দেখুন, লোকটার শিক্ষা দেখুন, লোকটা মিজোরামের মতো একটা যে জায়গা যেটা আলাদা হওয়ার চেষ্টা করছিল সেই জায়গাটাকে এক করে ম্যাপের মধ্যে ঢুকিয়ে রাখা, প্রতিটা জায়গা আমার মনে হয় যে ভগবান আমাদের আশপাশ দিয়ে ঘুরছে।
মুখ চোখ দেখলে বোঝা যায় না।
আমরা হে ভগবান হে ভগবান সবসময় করলে পরে হবে, আলটিমেটলি অন্তরাত্মা থেকে কানেক্ট করতে হবে। আমি বারবার করে একটাই কথা বলি যে ভগবানের দেখা পেয়ে আলটিমেটলি কিছু হবে না, ভগবানের শরণাপন্ন হলে পরে অনেক কিছু হওয়া যেতে পারে। ভগবানের দেখা সব থেকে বেশি পেয়েছিলেন দুর্যোধন, কিন্তু আলটিমেটলি হারতে হয়েছিলেন। শ্রীকৃষ্ণের নারায়ণী সেনার নাম তো আমরা জানি, সাতখানা পর্যায় ছিল নারায়ণী সেনার, দুটো পর্যায়ে কিন্তু কৌরবদের হয়েই লড়াই করেছিল, কিন্তু আলটিমেটলি তারপরেও নারায়ণী সেনা থাকার পরেও কিন্তু কৌরবদের হার বাধ্য হয়েছিল।
হ্যাঁ, হাঁটতে হয়েছে।
তো এগুলো স্টেপ বাই স্টেপ অনেক রিজন আছে, যাই হোক এগুলো হয়তো আগামী দিন আলোচনাতে অবশ্যই উঠবে, কিন্তু নিজের মধ্যে দৃঢ়তা আর সততা যদি না থাকে আলটিমেটলি আপনি এই জগৎ থেকে অনেকটাই দূরে।
হ্যাঁ, মানে সকালবেলা একটা ছেলে বই পড়ে যাচ্ছে, প্রত্যেকটা লাইন পড়েছে, কিন্তু একটিও তার মগজে ঢুকলো না, তাহলে ওই পড়ার তো কোনো মানে হয় না।
হ্যাঁ বাস্তব, বাস্তব
আপনি সারাদিনে একটা টাইম তো দেবেন।
একদম। আজকে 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 আমরা আমরা অনেক কিছু নিয়ে আলোচনা করি, কিন্তু দুজন তো রেসপেক্টেবল মানুষ আমাদের, একজন নেই এই মুহূর্তে, তার নাম হচ্ছেন স্যার এপিজে আবুল কালাম।
হ্যাঁ,
হ্যাঁ দেখুন আপনি যেভাবে উনি টার্নিং করিয়েছিলেন তিনি একজন, আর স্পেশালি আমি আরেকজনের নাম তো আজকে করলামই।
কিভাবে উনি, হ্যাঁ, এবং এই যে উদাহরণের পর উদাহরণ আমরা কিন্তু এবার থেকে দেওয়া শুরু করলাম, মানে অলরেডি we have started, কিন্তু আমরা সেটা একটা কন্টিনিউয়াস প্রসেসের মধ্যে রাখবো। তা আজকে তো সময় শেষ, দেবাচার্যজি এসছেন, কালকে ফিরে এসে বাকি কথা বাকি কথাগুলো শুনবেন।
একদম
খুব ভালো অনুষ্ঠান আমরা কিন্তু আপনাদের প্রেজেন্ট করব, খালি মনটা দিয়ে শুনবেন, ফোনটা দিয়ে নয়। এইটুকু বলে শেষ করছি।
একদম।
নমস্কার।